নতুন ভিডিওতে আপনাদের পছন্দের বিনিময় ফার্নিচারে আমি বিনিময় ফার্নিচার স্বত্বাধিকারী, আমি আপনাদের সাথে আজকে কিছু মালয়েশিয়ান এমডিএফ এর আপনার দেখাবো, আলমারি দেখাবো, তিন পাল্লা, দুই পাল্লা, গ্লাস পাল্লা, গ্লাস পাল্লা ছাড়া বিভিন্ন ডিজাইনে বিভিন্ন কালারে দেখাবো। আপনারা যে কোনো কালার যে কোনো ডিজাইনের চাইলে বানিয়ে নিতে পারবেন কাস্টমাইজ করে, সেই সুযোগ রয়েছে। আমার নিজস্ব ফ্যাক্টরি, সুদক্ষ কারিগর দ্বারা ফার্নিচার তৈরি করে থাকি। সো আপনারা যারা নিতে যাচ্ছেন, মনের মতো ফার্নিচার নিতে চাচ্ছেন, তারাই যোগাযোগ করবেন। আপনার কাস্টমাইজ এইগুলো যারা দেখছেন এগুলো আমার অর্ডারই পণ্য, এগুলো আপনি আমার শোরুমে আসলে পাবেন না, দুই একটা হাতে গোনা পেতে পারেন, তাও মাঝে মাঝে থাকতে পারে। বাট আপনারা দেখা যায় আপনি পছন্দ করে আসছেন এইটা, বাট এটা তো না পেতে পারেন, কারণ এটা আমার অর্ডারই ডেলিভারি চলে যাবে রাত্রির ভিতরে। এটা নওগাঁ চলে যাবে, কোথায় নওগাঁ, সেই নওগাঁ চলে যাবে ডেলিভারি। তিন পাল্লার আলমারি ওই বাইরে যেই প্রাইসে দিচ্ছি আপনারা সেই প্রাইসে দেবো। তো তিন পাল্লার এই আলমারিটা ভাই পাল্লা এমডিএফ এর আঠারো এম এম, ভিতরে আপনার সেলগুলো দেখেন, চারটা সেলফ রয়েছে, আপনি কাস্টমাইজ করে পাঁচটা নিতে পারবেন, তিনটা নিতে পারবেন, যে যেরকম চান। এটা গ্লাস পাল্লা, আপনার ড্রেসিং টেবিলের কাজ সেরে যাবে। এই যে আপনার একটা শাড়ি হ্যাঙ্গার রয়েছে, আপুদের ক্লাস শাড়ি হ্যাঙ্গার, একটা লকার ডয়ের এবং একটা হ্যাঙ্গিং রয়েছে, নিচে একটা সেলফ রয়েছে এবং এই পাশে চারটা সেলফ রয়েছে। আপনার এইটার সাইজ কার্নিশ সহ সাড়ে ছয় ফিট প্লাস, এটা তো রাউন্ড শেপ কার্নিশটা সাড়ে ছয় ফিট প্লাস। এটা ব্রাদার্সের ডিজাইন কপি করেছি, কালারটা কপি করেছি ব্রাদার্সে। যারা ব্রাদার্স চিনেন বা গুগলে সার্চ দিয়ে ব্রাদার্সের ডিজাইন দেখতে পারলে দেখবেন এই ডিজাইনটা আছে। তো নিচের বেসমেন্ট সলিড মেহগনি কাঠ প্রত্যেকটা। এবং এটা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আপনারা যে কোনো কালার করে নিতে পারবেন, যে কোনো ডিজাইনের চাইলে তিন পাল্লা নিতে পারেন, প্রাইস বাড়বেও না কমবে না। তিন পাল্লার কেবিনেট মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা দিব, মাত্র সতেরো হাজার পাঁচশো, মাত্র সতেরো হাজার পাঁচশোতে নিতে পারবেন। এমডিএফ ভিনিয়ার চাইলে ভিনিয়ার নিতে পারবেন, সেক্ষেত্রে ভিতরে ম্যাটেরিয়ালস বাড়াই কমাই যাবে। ভিতরে যদি আপনি এমডিএফ দিয়ে নেন সেক্ষেত্রে আছে আঠাশ হাজার টাকা, আবার ভিতরে যদি উডটেক্স দিয়ে নেন সেক্ষেত্রে আছে তেইশ হাজার টাকা, সিম্পল। সো আপনার দুই পাল্লার আছে, এটা চাইলে ভিনিয়ার দিয়ে নিতে পারবেন, এটা কিন্তু এমডিএফ ভিনিয়ারের মতো দেখা যাচ্ছে। এটা ফিনিশিংটা আমি ওইরকম করেছি। এটা গ্লাস পাল্লা রয়েছে, একটা হ্যাঙ্গিং রয়েছে, একটা লকার ডয়ার রয়েছে এবং নিচে একটা সেলফ রয়েছে এবং এই পাশে চারটা সেলফ রয়েছে। এটার প্রাইস অনলি এগারো হাজার পাঁচশো টাকা, অনলি এগারো হাজার পাঁচশো টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিওর দেওয়া স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন। এবং এই পাশে রয়েছে আপনাদের অনেকে পছন্দের জমিন খোদাই করা ডিজাইন, দেখতে পাচ্ছেন জমিন খোদাই করা নান্দনিক একটা ডিজাইন এবং ভিনিয়ারের মতো আমি ফিনিশিং দিয়েছি। এটা সাব ভিনিয়ার যে ফাইবারটা টেনেছি, দেখা যায় আপনার দূর থেকে মনে হবে যে এটা ভিনিয়ার, এমডিএফ পসিবিলিটি হবে না, যে মনে হবে না যে এটা এমডিএফ। এটা দেখেন, এটা অর্ডারই, ওগুলো অর্ডারই ছিল, চারটা সেলফ রয়েছে এবং আপনার এই পাশে আপনার একটা হ্যাঙ্গিং রয়েছে, একটা লকার টয় রয়েছে এবং এই যে একটা আপনার শাড়ি হ্যাঙ্গার রয়েছে। এটা অর্ডারই যেরকম ভাই চাইছে ওইরকম দিয়েছি। সো এটার সাইজ হচ্ছে সাড়ে তিন ফিট বাই কানেকশন সাড়ে ছয় ফিট। এইটা আপনার মাত্র এগারো হাজার টাকা নিতে পারবেন। নিতে হলে আপনার ভিডিও দেয় স্ক্রিন নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে হবে।
তো এই পাশে রয়েছে আর একটা নান্দনিক ডিজাইন, দেখতে পাচ্ছেন গ্রান্ড কপি ডিজাইনটা। তো আপনারা এই ডিজাইনে চাইলে বেডরুম সেট বানিয়ে নিতে পারবেন। আপনারা চাইলে যে কোনো ফার্নিচার বানিয়ে দেবেন, ওয়ার্ডরোব বলেন, শোকেস বলেন, এই ডিজাইনটা কিন্তু বানিয়ে দেওয়া যাবে। সো যারা এইটাও কিন্তু সেম ম্যাটেরিয়ালসের মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি। সো এগুলো আপনি অনায়াসে, একবারে অনায়াসে চোখ বুজে দশ থেকে পনেরো বছর ইউজ করতে পারবেন, কিছু হবে না। বাট এটা লং লাস্টিং কিন্তু নর্মালি তিরিশ বছর, বাট এটা দশ পনেরো বছর আমি কি জন্য বলছি, লেকার পলিশের দশ পনেরো বছর আগে কিছু হবে না। তারপর আপনি লেকার পলিশ করলে আবার দশ পনেরো বছর যাবে, এইটা আপনার দেখা যায় তিরিশ বছর চলে যাবে, লং লাস্টিং তিরিশ বছর আছে। বাট এটা আপনার অনায়াসে দশ বছর বিয়ে ইউজ করলে অনেকে বলে যে ভাই আমি এগারো হাজার টাকা আলমারি নিয়ে আমি পাঁচ বছর ইউজ করতে পারলে হয়েছে, এরপর আবার একটা নতুন নিলাম, বুঝতে পারছেন? এইরকম যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও দেয় স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। এবং নেওয়ার ক্ষেত্রে আমি প্রবাসী ভাই এবং যারা দেশে আছে ভাই ব্রাদার তাদেরকে বলি, নেওয়ার ক্ষেত্রে ফার্নিচার কেনার ক্ষেত্রে আগে জানবেন, বুঝবেন। আমি তো ফ্যাক্টরি প্রাইস দিচ্ছি, এইগুলোর প্রাইসে আমার আগে দেওয়া ছিল বারো হাজার টাকা, একদম ফ্যাক্টরি প্রাইসে দিচ্ছি আজকে, একদম ফ্যাক্টরি প্রাইসে। যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, ম্যাটেরিয়াল সম্পর্কে জানবেন যে ভাই এটা এত কেন, এটার দাম বেশি কেন, এটার দাম কম কেন, এটা কত লেকার পলিশ দিচ্ছেন, এটা সুন্দর দেখা যাবে কিনা, যে কোনো প্রশ্ন করতে পারেন। আমার কোনো আফসোস মানে বিরক্ত বোধ আমি কোনোদিন প্রকাশ করবো না। ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বারে, নাম্বারটাই আমার। প্রবাসী ভাইরা আছে তার অর্ডারের ক্ষেত্রে আপনার ভাই ব্রাদার যারা আছে তাদেরকে পাঠিয়ে দেবেন, আমার শোরুমে কারখানায় ভিজিট করবে, তারা ম্যাটেরিয়াল সম্পর্কে জানবে, আপনি জানবেন, তারপর অর্ডার কনফার্ম করবেন। এবং আমার কাছ দিয়ে ফার্নিচার নিতে অগ্রিম প্রোডাক্টের একটা টাকা দেওয়া লাগে না, প্রোডাক্টের একটা টাকা দেওয়া লাগে না, শুধু কুরিয়ার সার্ভিস। একটা প্রোডাক্ট নিলে আলমারি নিলে আপনি পিকআপে নিয়ে পোষাতে পারবেন না, আপনার নিতে হবে কুরিয়ার সার্ভিসে। সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের টাকা আমার অগ্রিম পে করে দিবেন, আমি আপনাকে মেমো পাঠিয়ে দিব হোয়াটসঅ্যাপ ইমোতে, বা আপনার ভাই ব্রাদার আসলে তাদেরকে আমি মেমো দিয়ে দেবো। আর যদি বেশি প্রোডাক্ট নেন সেক্ষেত্রে পিক আপ নিতে হবে, পিক আপ ভাড়াটা অগ্রিম প্রোডাক্ট মানে অগ্রিম পে করবেন এবং প্রোডাক্টের টাকা হাতে পেয়ে বুঝে মনে হবে যে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি পেয়েছেন, তখন আপনি পেমেন্ট করবেন। পিক আপে নিলে হবে আপনার বাসায় আপনার কাঠগড়ায় চলে যাবে, আপনি যেখানে বলবেন ওইখানে সেট করার দায়িত্ব আমার, সম্পূর্ণ আমার। সো আপনারা যারা নিতে চাচ্ছেন দ্রুত ভিডিও দেয় স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন এবং ম্যাটেরিয়াল সম্পর্কে অবগত হয়ে ফার্নিচার ক্রয় করেন, সেক্ষেত্রে আপনি কারো কাছে প্রতারিত হবেন না। এবং আমাদের ভিডিও অনেকে কাটছাট করে নাম্বার চেঞ্জ করে প্রতারিত করে, বিভিন্নভাবে অফার দিয়ে বলে দুই হাজার টাকা এক হাজার টাকা এরকম বইলা মানুষের বিভিন্নভাবে প্রতারণা করে তারপর হচ্ছে ফার্নিচার পার্সে মানে এই করে ভিডিও এডিটিং করে বিভিন্ন ধরনের প্রতারণার শিকার হয়। সেক্ষেত্রে আগে ভিডিও দেয় স্ক্রিন নাম্বারে কল দিয়ে ভিডিও কলে দেখবেন যে যে ভিডিওটা ভিডিওতে আছে সে বাস্তবে আছে কিনা, তার ফ্যাক্টরি আছে কিনা, তার শোরুম আছে কিনা, এরপর আপনি ফার্নিচার পারচেস করলেন। এটা হচ্ছে সিস্টেম, তখন আপনি প্রতারিত হবেন না। সকলের কাছে এটাই অনুরোধ থাকবে। এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আপনারা কী ধরনের ভিডিও পেতে যাচ্ছেন সেটা জানাবেন। আর একটা নতুন ভিডিওতে দেখা হবে, সবাই ভালো থাকবেন। ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।